দুনিয়াটা আল্লাহ পাক একটা মহাব্বতের কারণে বানাইছেন। তাজমহলের নাম শুনছেন না? এই তাজমহল যে বানাইছে, এই তাজমহলও বাদশাহ শাহজাহান একজনের মহাব্বতে বানাইছে, এটা জানেন না? বাদশাহ শাহজাহানের বউ ছিল মমতাজ। এই মমতাজের মহাব্বতে মমতাজ যখন মারা গেছে, উনি তার মহাব্বতে তাজমহল বানাইছে। এই তাজমহল কত টাকা খরচ করে বানাইছে, বিশ্বের সপ্তম আশ্চর্যের মধ্যে একটা স্থান হইল তাজমহল। এরকম দুনিয়াতে যারা কেউ কাউরে মহাব্বত করে তার জন্য কিছু না কিছু করছে। এর মধ্যে হযরতে ইউসুফ আলাইহিস সালামকে মোহাব্বত করত জুলাইখা। নাম শুনছেন না জুলাইখা? এই জুলাইখা হযরতে ইউসুফ আলাইহিস সালামকে মোহাব্বত করত হিসাবে ইউসুফ আলাইহিস সালামের জন্য কিছু করছে। ইউসুফ আলাইহিস সালামের জন্য নিজের দেশ ছাইরা মিশরে আসছে, মা বাপ আত্মীয় স্বজন সব ছেড়ে দিয়ে ইউসুফ আলাইহিস সালামের মোহাব্বতে এমন এক বাদশার কাছে বিবাহ বসছে, যেই বাদশাহ নিজের জওয়ানি ছিল না, কাপুরুষ ছিল, আজিজে মিসর। এই মোহাব্বতের কারণে জুলাইখা নিজের ধন সম্পদ সব ইউসুফ আলাইহিস সালামরে যেন আল্লাহ ভালো রাখে সব দান করে দিছে। এই মোহাব্বতের কারণে জুলাইখা সব দান করে দেওয়ার পর ভিখারি হয়ে গেছে। একটা সময় রাস্তাতে ভিক্ষা করত, ছিল বাদশার বউ, জমিদারের মেয়ে, মানুষকে দান সৎকার করত। মোহাব্বতের কারণে ইউসুফ আলাইহিস সালামরে পাইতে যাইয়া নিজে ভিখারি হয়ে গেল। এখন ভিক্ষা করিয়া খায়। ইউসুফ আলাইহিস সালামের মোহাব্বতে জোলাইখা অন্ধ হয়ে গেছে কানতে কানতে। এক পর্যায়ে আর হাঁটা চলাও করতে পারতো না, একটা ঝুপড়ির মধ্যে থাকত। মানুষে কিছু দিলে খাইতো, না দিলে অনাহারে দিন কাটাইত। এগুলো হচ্ছে মোহাব্বত।
আর আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে মোহাব্বত করতেন স্বয়ং আল্লাহ পাক। তা আল্লাহ যদি কেউরে মোহাব্বত করে, দুনিয়ার মোহাব্বতওয়ালারাই এত কিছু করে যারে ভালোবাসে, আল্লাহ যে আমগো নবীরে মোহাব্বত করছে, আমগো নবীর জন্য আল্লাহ আসলে কিছু করছেনি, এটা একটু জানান দরকার। আগে একটা কথা জানেন, আমার বাড়ি উজানি। অনেকের উজানি সম্পর্কে একটা ভুল ধারণা আছে যে আমরা উজানিওয়ালারা নাকি নবীজিরে মরা বলি, যে নবীজি জীবিত না, নবীজি মরা। আসলে আমি না শুধু, উজানির কমপক্ষে পাঁচশো আলেম এখনো বাংলাদেশে এবং পৃথিবীতে গুইরা গাইরা বয়ান করে। একজন মানুষের বয়ানও কি এই কথা শুনছেন যে আমরা মনে করি নবীজি নবীজি মরা? যদি না শুনেন, আপনারা যদি বলেন উজানিওয়ালারা নবীজিরে মরা মনে করে, এটা ঠিক হইব ভাই? বরং আমি ব্যক্তিগতভাবে নবীজি কেমন জীবিত এটা আগে আপনাদেরকে বলি। আমি বোখারি শরীফ পড়াই, এই বোখারি শরীফের মধ্যে তাকরার বাদ দিলে প্রায় সাড়ে পাঁচ হাজার হাদিস আছে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এই বোখারি শরীফ লেখার সময় এই হাদিসগুলা যে লেখছে, এগুলা লেখার আগে, প্রত্যেকটা হাদিস লেখার আগে উনি ওই হাদিসটা নিয়ে অজু কইরা দুই রাকাত নামাজ পইরা নবীজির রওজা পাকের কাছে যাইয়া বসতেন। কোন কিতাবে আছে উনি রওজা পাকের কাছে যাইয়া শুইয়া পড়তেন আর বলতেন, আল্লাহর হাবিব, এটা যদি আপনারে হাদিস হয়, কারো বানানো কথা না, আপনারে কথা, তাইলে আমার একটু বললে আমি এটা লিপিবদ্ধ করব, আপনার উম্মত করে জানাম। এই ওনার প্রত্যেকটা হাদিস লেখার আগে নবীজি ওনাকে রওজায়ে আতহার থেকে বলতেন। ইমাম বুখারীর নাম হইল মুহাম্মদ, বাপের নাম হইল ইসমাইল। রওজায়ে আতহার থেকে নবীজি বলতেন, এ মুহাম্মদ ইবনে ইসমাইল, তুমি তোমার কিতাবের মধ্যে লেখো, এটা আমি নবী বললাম, এটা আমারই কথা, আমারই হাদিস।
তা আমি যে সাড়ে পাঁচ হাজার বার কম পক্ষে নবীজি শুধু একজন মানুষ হজরতে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির সাথে কথা বলছেন, এই কথাটা আমি ক্লাসে বলি, তাইলে আমি কি নবীজিকে মরা মনে করি না জীবিত আছেন বুঝায়? জীবিত না হইলে উনি কথা বলেন কিভাবে? তা আমার তো বাড়ি উজানি, আমি উজানির একজন দায়িত্বশীল, তা আমি তো বলি নবীজি জীবিত, শুধু একজনের লগেই কমপক্ষে রওজা আতহার থেকে সাড়ে পাঁচ হাজার বার কথা বলছেন। তাহলে ভাই কেউ যদি বলে উজানি আলারা নবীজি রে মরা মনে করে, এই কথাটা কি ঠিক হইব? এটা খেয়াল রাখেন, ঠিক আছে না? এই যে আমরা নিজেদের মধ্যে দূরত্ব সৃষ্টি হয়, এই বানাইনা কথা, আন্দাজি কথা, জানা নাই একটা বইলা দেয়। তো যাই হোক, নবীজি শুধু হজরতে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির সাথেই কথা বলছেন এরকম না। নবীজি সৈয়দ আহমদ কবির রেফাই রহমতুল্লাহ আলাই একজন বড় আল্লাহর ওলি ছিলেন, জানেন তো আপনারা? এই সৈয়দ আহমদ কবির রেফাই রহমতুল্লাহ আলাইহির সাথে শুধু কথাই বলেন না, রওজা আতহার থেকে হাত মোবারক বাহির করে দিয়া মুসাফাও করছেন। তাহলে নবীজি কি জীবিত না মরা? এ আমি উজানির মানুষ, আমি এটা বললাম। নবীজি কত হাজার বার ওনার নাতি হজরতে হাসান, হজরতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আজমাইনদের সাথে কথা বলছেন, এটার কোনো হিসাব নাই। শুধু একদিনের কথা আপনাদেরকে আমি বলি। হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেদিন এন্তেকাল করবেন সকালবেলা, হাসান হোসাইন প্রতিদিনে ফজরের পরে রওজায় আতহারের পাশে যাইয়া বসে থাকত আর নানার সাথে কথা বলতো। নানারে সালাম দিতেন, নানা উত্তর দিত, নানার সাথে বিভিন্ন ধরনের কথা বলতো, নানা উত্তর দিত। খুব আদরের তো ছিল, জানেন না? শুধু আদরের না, এই যে আমরা নামাজ পড়ি, সেজদার মধ্যে গেলে আমগো বাচ্চা পোলা পায় বা আমগো নাতি পুতিরা আমগো সেজদা করলে মাথার উপরে আইয়া উঠে না, অনেক সময় হাত দিয়াও সরাইয়া সেজদাতে উড়ন লাগে। এখন নামাজ হইব না না হইব পেশ লাগে না। এই নবীজি এই মাসআলা আমগরে শিখে গেছেন। কেমনে? নবীজি যখন সেজদায় যাইতেন, হযরতে হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আজমাইন দোনোজন না নবীজির মাথার উপরে উঠে চাপ দিয়ে রাখতো।
পরে নবীজি হাত দিয়া দোনোজনরে দুই সাইডে সরাইয়া সেজদাতে উঠতেন, কেবলা মুখিয়ে থাকতেন। নবীজি নামাজ কি দৌড়াইছে না ওই নামাজে চলছে? এই নবীজি বুঝাইয়া গেছেন যে নাতি ফুতিরা নামাজের মধ্যে যদি তোমাকে সেজদার উপরে উঠা যায়, তোমরা যদি কেবলাটা ঠিক রাখো, এদিক সেদিক না ফিরো, তোমরা তাদেরকে উঠা গেলে ব্যথা পাইব পইরা, এই ব্যথাতে বাঁচানোর লেগা হাত দিয়া সরাইয়া সাইডে রাখিয়া সেজদাতে উঠো, তাইলে তোমাকে নামাজ শেষ হইত না, নামাজ ঠিক থাকবো। বুঝাইছিনি? আমরাও দুই ভাই উজানির। আমার নাম হইল এহতেশামুল হক, আমার বড় ভাইয়ের নাম হইল এহতেরামুল হক। উনি দুই তারিখে চরমনাইয়ের ফিসা হুজুর আসবেন না চাননি না, এই সমাবেশে উনি যোগ দিবেন দুই তারিখে। তাই উনি আর আমি, আমরা এক বছরের ছোট বড়। আমার দাদা উজানির হুজুর, উনি যখন সেজদাত যাইতেন, আমগো দুইজনরে এত বেশি আদর করতেন, আমরা ওনার উপরে যাইয়া বসে থাকতাম। তো উনি সেজদাতে উঠার সময় আমগো দুই ভাইয়ের দুই দিকে সরাইয়া সেজদাতে উঠতেন। তা আমার চাচা মোবারক করিম সাহেব রহমতুল্লাহ আলাইহি, এই অহন উজানির আগের পীর মোবারক করিম সাহেব, নাম শুনছেন না? এই উনি আমার দাদারে বলছিলেন, আব্বা আমনে যে এই দুইজনরে এত আদর করেন, নামাজের মধ্যেও সেজদাতে এগরে উঠাইয়া এমনি সরাইয়া সেজদাতে উঠেন, আমনের নামাজের ক্ষতি হইত না। তা আমার দাদাই কয়, আরে মোবারক, হাসান হুসাইন যে সরাইছে হেসুম নামাজ শেষ হয়েছিল নি। ফরামোশি চেরা কর দি তু এ দোস্ত, ফরামোশি চেরা কর দি তু এ দোস্ত, কসম আল্লাহ নমি করদম ফরামোশ। তাইলে দেখেন, নবীজির কথা দিয়েই শুরু করলাম। নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে মোহাব্বত করতেন কে? আল্লাহ পাক। তা আল্লাহ যদি নবীজিরে মোহাব্বত করিয়া থাকে, নবীজির জন্য আল্লাহ কি রাখছে? বাদশাহ শাহজাহানের তো তাজমহল, জোলাইখার লেগে তো জোলাইখা তো ইউসুফ আলাইহিস ইসলামের লেগে ভিখারি অন্ধ পর্যন্ত, এরকম না? লাইলি মজনুর মধ্যে মজনু আবার লাইলির লেগা ভিক্ষুক সাজছে, জানেন না? একদিন মজনু ভি কাসা হাত লে যা ফুকারা কুছ মুঝে লিল্লাহ দে।
ভিখারি সেজ্জা লাইলির বাইত গেছে। লাইলি মানুষের আল্লাহর হস্তে দিতে আছে। লাইলি তো বড় লোকের মাইয়া ছিল, মজনু জুলাইখার মতো। লাইলি সবাই আল্লাহর হস্তে টাকা দেয়। তো মজনু মনে করছে এই সুযোগে লাইলির একটু দেখলাম, আমিও ভিখারি সাজ্জা মাথাটারে গুজাইয়া ভিখারি সাজ্জা লাইলির সামনে যাইয়া উঠছে, উঠতে এমনি হাত দিছে। লাইলি দেহে এটা একটা পর পুরুষ, লাইলি হুট করে ভিতরে চলে গেছে। দেখেন মজনু তারে এত মহব্বত করত, এটা লাইলি জানতো, কিন্তু এরপরও লাইলি বুঝতো পর পুরুষের সামনে যাওয়া জায়েজ নাই, এই জন্য লাইলি কিন্তু পলাই গেছে। বুঝাইছিনি? আর আমরা তো দেহা হাওলাত করি মাইয়া গো লগে এরম না। এই যে যুব সমাজ, আরে কত ভালোবাসা, ঠিক না? মোহাব্বত, मोहब्बत एक अजब शय है, बयान करना नहीं मुमकिन। मोहब्बत एक अजब शय है, बयान करना नहीं मुमकिन। न मरता हो न जीता हो, अजब हालत हमारी है। মোহাব্বত এমন একটা জিনিস, এটা যদি কারো ভিতরে কারো জন্য হয়ে যায়, তাইলে মানুষটা যদিও মারা যায় না, কিন্তু জীবিতও থাকে না, এত পাগল হয়ে যায়। দেখেন না, অন্ধ হয়ে যায়, ভিক্ষুক সাজ্জা যায় মহব্বতের কারণে। মহব্বত এক কঠিন জিনিস। এই মহব্বতটাই যদি কারো আল্লাহর জন্য হয়ে যায়, ওই ব্যক্তি রাতের বেলা যাইয়া আল্লাহর ইবাদত করে। যেমন আমরা যে মাযহাবের, হানাফি মাযহাবের অনুসারী না আমরা, হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি চল্লিশ বছর জীবনে এশার নামাজের ওযু দিয়া ফজরের নামাজ পড়ছেন, অর্থাৎ সারা রাত্র ঘুমায় না, ওনার দিলের মধ্যে আল্লাহর মোহাব্বত চলে আসছিল। সবাই দুনিয়ার যখন ঘুমিয়ে যায় তখন উনি ভাবতেন এখন আমার আল্লাহর সাথে আমি কথা বলতে সহজ, সবাই ঘুমিয়ে রয়েছে, সবাই চুপ, আমি আমার মাওলার সাথে কথা বলি। এই এরকম মোহাব্বতের কারণে একজন বলছিলেন, যারা আল্লাহর পাগল, মাই সুরতে ইউসুফ কা নেহি চাহনে ওয়ালা, মাই সুরতে ইউসুফ কা নেহি চাহনে ওয়ালা, ক্যা ইশকে মানন্দ নেহি আশিক লাইলা।
আমি জুলাইখার মতো প্রেমিক না, প্রেমিকা না। জুলাইখা যেরকম ইউসুফের জন্য পাগল হয়েছে, আমি মজনুর মতো পাগল না, যে মজনু লাইলির জন্য পাগল হয়েছে। তাহলে তুমি কার পাগল? তোমারও তো পাগল মনে হয়। আমি হইছি আমার মাওলায় হাকিকির পাগল। আমি আমার মাওলায় হাকিকির পাগল। মাওলায় হাকিকি কেরম? এখন উনি বলে, মাই তলেবে মাওলা হো মেরে ইশক নিরালা, মাই তলেবে মাওলা হো মেরে ইশক নিরালা, জুমলা জাহাঁ জিসকি তাজাল্লি সে উজালা। আল্লাহু আল্লাহ বলেন, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। যারা আল্লাহর প্রেমী, আল্লাহর মহব্বত ঢুকে যায়, তারা আল্লাহরই ডাকে সবসময়, ঠিক না? তা আমি যেটা বলতে চাইছিলাম, আল্লাহ যে আমগো নবীরে মহব্বত করে, তা আমগো নবীর লেগে আল্লাহ কি করছে এটা একটু দেখন দরকার না? দুনিয়ার মানুষ যদি মহব্বতের জন্য অনেক কিছু করতে পারে, আমগো নবীর জন্য আল্লাহ পাক কিছু করছেনই দেখি। দেখেন, দুনিয়ার মানুষ মোহাব্বত কইরা যারে মোহাব্বত করে কি ক্ষমতা দেখাইতে পারে, আর আল্লাহ পাক আমগো নবীরে মোহাব্বত করার কারণে আল্লাহ বহু ক্ষমতা আমগো নবীজিকে দিছেন, যেটি সারা পৃথিবীর বাদশাহ একত্রিত হইয়া এটি করতে পারে না। আমগো নবীজিরে যুদ্ধের ময়দানে কাফেররা ঘেরাও কইরা ফেলাইছে হামলা করার জন্য। নবীজি বললেন, আল্লাহ ঘেরাও তো কইরা ফেলাইছে, এখন আমি কি করব, আমরা তো বিপদে পড়ে গেছি। আল্লাহ পাক বললেন, আমার হাবিব, আপনার পায়ের নিচে বালু আছে না, বালু হাতে নেন, আমার নাম নিয়া কাফের দিকে মারেন না, কাফেররা বহু দূরে। নবীজি বললেন, আল্লাহ আপনি বলছেন আমি মারবো, বাকি বালু কি দূরে যায়নি? এই বালু এমনি মারলে যায়? উইরা বাতাস থাকলে উল্টা নিজের গাও এই ফিরতাই, এরকম না? আল্লাহ পাক বললেন, মা রমাইতা ইজ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহ রমা। হে আমার হাবিব, আমনে বালু মারেন, তাদের চোখে চোখে পৌঁছাইয়া তাগরে কানা করার দায়িত্ব আমি আল্লাহ। আমগো নবীজির আল্লাহ মুহাব্বত করার কারণে বালু তীরের মতো যাইয়া কাফের গো চোখে ঢুকছে। পরে কাফেররা কেবল চোখ ডলে আর নবীজি আর সাহাবায়ে কিরা মিল্লা এগরে বাইরে হওয়ায়, বুঝাইছে? তো যাই হোক, এরকম হাজারো পাওয়া, হাজারো ক্ষমতা আমাদের নবীজিকে আল্লাহ পাক দিছেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।